নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি প্রীতি সরকার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করব যা বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবার অনেক পছন্দের খাবার। আশা করি বুঝতেই পারছেন আমি কিসের কথা বলছি। হ্যাঁ, আমি কাঁচা আম মাখানোর কথাই বলছি। চলে এসেছে কাঁচা আমের সিজন, অনেকে অনেকভাবে এটি খেয়ে থাকেন। আজকে আমি আপনাদের সাথে কাঁচা আম মাখার রেসিপি শেয়ার করব। এর জন্য আমি তিনটি কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো ধুয়ে নিয়ে প্রথমে সুন্দরভাবে বটির সাহায্যে ছিলে নিচ্ছি। টক ঝাল মিষ্টি আম মাখার নাম শুনলেই যেন মুখে জল চলে আসে। অনেকে অনেকভাবে আম মাখায়, এর নির্দিষ্ট কোনো নিয়ম নেই যে এইভাবে করতেই হবে। যার যেমনটা মুখরোচক বা স্বাদযুক্ত মনে হবে সে সেই রকমভাবেই করবে। তেমনি আজকে আমি আমার নিজের মতো করে করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমগুলো এখন আমি বটির সাহায্যে সুন্দরভাবে ছিলে নিচ্ছি। কাঁচা আম কিন্তু ডাল বা তরকারিতেও অনেক মজা লাগে।
ছিলেন তারা দেউলিয়া
আমগুলো কেটে ভিতর থেকে বীজ বের
মানে?
23 তারিখে বেতন পাচ্ছেন না মাসে।
করে নিচ্ছি।
ও।
এই মাসের বেতন হারাই গেছিল বাড়ি।
আপনারা চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন, কিন্তু আমি কুচি কুচি করে কেটে নিব।
দেউলিয়া মাসের কেবল আজকে 10-11 তারিখ। তো গিফটটা ধান্দা লাগবে চলতেছি।
ঘরে যা আছে তাই সামান্য কিছু উপকরণ দিয়ে আম মাখিয়েছি, তাই যেন স্বাদ মুখে লেগেই আছে।
দেখো তো এইভাবে
হ্যাঁ।
এভাবে।
এখানে আমি একটি শুকনো মরিচ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা মরিচ বা মরিচের গুঁড়াও নিতে পারেন, কিন্তু আমার তো মনে হয় শুকনো মরিচ দিয়ে আম মাখাই বেশি মজা হয়। স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি। এরপরে একটু মিষ্টি করার জন্য চিনি দিয়ে দিব। লবণ দিয়ে মরিচ সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি মজাদার আম মাখা। আমার তো বেশ ভালোই লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।